একের পর এক বেআইনি অস্ত্র উদ্ধারের সাফল্য মালদা জেলা পুলিশের বেশিরভাগ অস্ত্র উদ্ধারের ঘটনা রয়েছে বিহার থেকে এবছর শুরুতেই মালদায় তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে প্রকাশ্য গুলি করে খুনের ঘটনা হয় এরপরেও গত কয়েক মাসে একাধিক শুট আউট আর অপরাধে বেআইনি অস্ত্রের ব্যবহার নজরে এসেছে মালদায় পুলিশের তদন্তে উঠে এসেছে মালদার বেশিরভাগ বেআইনি অস্ত্র ঢুকছে বিহার ও ঝাড়খণ্ড থেকে মালদা জেলার একদিকে বিহার অন্যদিকে ঝাড়খণ্ড রাজ্যের সীমান্ত পাশাপাশি জেলার বড় অংশে রয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক সীমা অবস্থানগত এই সুবিধাকে কাজে লাগিয়ে বেআইনি অস্ত্র কারবারের ঘাঁটি হয়ে উঠছে মালদা জেলা পুলিশের হিসেবেই চলতি বছরে মালদায় উদ্ধার হয়েছে সত্তরটিরও বেশি বেআইনি অস্ত্র এছাড়াও প্রচুর গুলি ও ম্যাগাজিন বেআইনি অস্ত্রের রমরমা ভাবাচ্ছে পুলিশকে আতঙ্কে জেলার ব্যবসায়ীরাও সরবশাসক ও বিরোধী দুপক্ষই গত দুই জানুয়ারি মালদার ইংরেজ বাজারের পিছু ধাওয়া করে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় তৃণমূল কাউন্সিলর তথা দাপুটে নেতা দুলাল সরকারকে ঘটনায় জড়িত দুষ্কৃতীদের বিহার যোগ এবং ভিন্ন রাজ্য থেকে অস্ত্র আনার বিষয়ে তদন্ত উঠে আসে এরপরেও একাধিক অপরাধে ব্যবহার হয়েছে বেআইনি আগ্নেয়াস্ত্র এরপর অস্ত্র উদ্ধারে শুরু হয় বাড়তি অভিযান চলতি বছরে গত জুন মাস পর্যন্ত পুলিশের হিসেবে মালদায় অস্ত্র উদ্ধারে একচল্লিশটি ঘটনা ঘটেছে গ্রেপ্তার করা হয়েছে পঁচাত্তর জনকে উদ্ধার হয়েছে একাত্তরটি আগ্নেয়াস্ত্র একশো চব্বিশ গুলি আরও ষোলোটি ম্যাগাজিন সবচেয়ে বেশি উদ্ধার হয় উদ্ধারের ঘটনা ঘটেছে বৈষ্ণবনগর কালিয়াচক মানিকচক বাজারে অস্ত্র উদ্ধারে ধৃতদের জেরা করে জানা গিয়েছে মালদায় বেশিরভাগ অস্ত্র আসছে বিহারের মুঙ্গের আর পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে মিডলম্যান ও ক্যারিয়ারদের মাধ্যমে আসছে এসব আগ্নেয় অস্ত্র প্রতিটি নাইন ও সেভেন পিস্তল বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তবে এখনও প্রশ্ন একটাই কবে এই অস্ত্র কারবার খুন খারাপই কমবে সেই দিকে এখন তাকিয়ে মালদা জেলাবাসী কা আমরা করেছি सेवेंटी वन आर्म सीज हो वन हंड्रेड एंड अराउंड फोर एम्यूनेशन सीज हो अर सिक्सटीन मैगजीन सीज हो चे. वो सब बेसि रिकवरि कलेचेक मानिकचक नगर और इंगलेबार तो सबके बसि वैशनगर रिकवरि क्या रिकवरि मध्य इंडिविजुअल केस आज किचु कि আমস স্মাগলিং ছিল ওটা আছে এখানে ব্যাসনগরে একটা বড় সিজন বড় সিজার ছিল তারপরে রতওয়াতে একটা বড় সিজার ছিল কালি একটা বড় সিজস ছিল মানিক ছিল তো আমরা ওটা দেখছি বেশিরভাগ যে আমস আছে ওটা যদি সেমি অটোমেটিক টাইপ থাকে তাহলে ওটা আমরা বে বেশিরভাগই বিহার থেকে ট্রেস করতে পারছি মুঙ্গের আর কিছু মিডলম্যান আছে ঝাড়খণ্ডে ওখান থেকে মতলব সাপ্লাই নেওয়া হয় আর এখানে কিছু কিছু লোক আছে যে মতলব এটাকে একটা মত সিন্ডিকেট মতো করে ওনাকে আমরা এরকম কিছু লোককে আমরা অ্যারেস্ট করেছি বাকি কিছু কিছু লোক বাকি ডিস্ট্রিক্টেও ইনভলভ আছে ওখানে আমরা ও ডিস্ট্রিক্টকে ইনফর্ম করেছি এরকম মুর্শিদাবাদে ওখানেও অ্যারেস্ট করা হয়েছে বাকি আমরা দেখছি কীভাবে আমরা আর এটাকে আমার সিজার করতে পারবো আর যে মেন রুটস আছে ওটাকে আমরা যদি সার্ভেলেন্স মধ্যে রাখতে এখানে তৈরি হচ্ছে না বাইরে থেকে তৈরি ফিনিশ মালাস এখন পর্যন্ত আমরা এরকম কোন সিজার পাইনি যেখানে এখানে তৈরি হয়েছে কিন্তু বেশিরভাগই আমরা দেখছি কি বিহারে রেডি হচ্ছে আর মিডলম্যান বিহারেও আছে আর কিছু ঝাড়খণ্ডেও আছে ওখান থেকে কিন্তু

যেরকম যা ডিস্ট্রিক্টে ডিমান্ড হয় ওখানে ক্যারিয়ার ভাবে নিয়ে যায় কেরিয়ারটা কত কমিশন পাচ্ছে কেরিয়ার ক্যারিয়ার ডিপেন্ড করছে কি বেশিরভাগ ক্যারিয়ার বেশি পাচ্ছে না কিন্তু এখন আমরা যে দেখছি কি মিডলম্যান নিজেই ক্যারিয়ারের কাজ করছে কেন কি বেশিরভাগই ট্রাস্ট করছে না ক্যারিয়ারকে তো ওরা নিজের লোককেই ইউজ করছে বেশি আর অথবা নিজেই মতলব দেখছে কিভাবে নিজেই ডিল করছে বিভিন্ন ক্যাটাগরির আর্মস কি রকম রেটে বিক্রি হচ্ছে এগুলো যারা ক্যারিয়ার আনছে এটা খুব ডিপেন্ড করে কি কি কোয়ালিটি আছে কোথায় থেকে নিয়ে এসে যে মিডলম্যান কে আছে আর এখানে যে যে লোক আছে ও মতলব কি ডিমান্ড কি কি রকম আছে আর্জেন্সি কত আছে আর তারপরে গুলির জন্যেও একটা ডিমান্ড থাকে

সাপ্লাই করার জন্য অ্যারেস্টের মধ্যে কোনো লেডি পার্সন আছে আছে আমি ডিটেইলস নেই আমার কাছে